আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সূর্যমুখী প্রজেক্টের মাঝখানে যে পালং শাক আর লাল শাক দিছিলাম, তো সেগুলা খুব ভালো হয়েছিল, কিন্তু সেগুলার বাজার মূল্য একেবারেই নাই বললেই চলে। তো সেগুলা বাজারজাত করতে করতে আসলে যে মূল্য পাওয়া যায় সেটা মানে পরিশ্রমের দামই উঠে না। তো আজকে শেষ পর্যন্ত আমাদের যে এলাকার মানুষজন যারা আছে তাদের সবাইকে হচ্ছে গিয়া শাক ফ্রি দিয়ে দিতেছি। লাল শাক আর পালং শাক যে যার মতো যতটুক দরকার সবাই হচ্ছে গিয়ে তুলে নিয়ে খাইতেছে। তো এতে বোঝা গেল যে বাঙালি মাগনা পাইলে আলকাতরাও খায়, টাকা দা কেউ কিনে খাবে না, বাট এমনি এখন যখন ফ্রি দিছি তখন সবাই তুলে তুলে নিয়ে যায় খাবে। এমনি টাকা দেয়া যদি বিক্রির কথা কাউকে বলতাম সবাই বলতো যে শাক খেতে পারি না, এই সেই কত কিছু। যাই হোক, আমার উদ্দেশ্য আছিল আসলে এই শাক থেকে যে আমার প্রফিট করার উদ্দেশ্য সেটা না, আমার আসলে উদ্দেশ্য ছিল খাওয়ারই। তো আমি নিজে খাইছি, সবাইকে খাওয়াইতেছি, তো এটা হচ্ছে গিয়া এটাই আমার শান্তি। তো সবাই নিয়ে নিয়ে যার যার মতো খাবে, সবার পারিবারিক পুষ্টি চাহিদা আমি পূরণ করতে পারতেছি, এটাই আমার সার্থকতা। তো এই যে আমার সূর্যমুখী গাছের এই অবস্থা এখন। তো সবার উদ্দেশ্যে একটা কথা, সূর্যমুখী গাছের যেন কোনো ক্ষতি না হয়, ক্ষতি না কইরা যার যতটুকু দরকার তুলে তুলে নেন, নিয়ে খান, ঠিক আছে? এই লেগে অবস্থা। এই যে আমার বাইস্তা এক ডিশ নিয়ে গেল, এ ভাই বাইস্তা কইয়া নামান যায় না, নিয়ে খাক সবাই, নিয়ে খাক, এটাই আমার শান্তি। শাকগুলো আসলে অনেক মজার, রান্না করলে একবারে মিলায় যায়। তো আমি নিজেও আমার প্রতিদিন যদি রান্না করে দিত আমি খাইতাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমারে রান্না করেই দেয় না। আমারে লাল শাক পালং শাক যদি প্রতিদিন রান্না করে দেয়।
আমার স্ত্রী হলো বাবু নিয়ে ব্যস্ত থাকে।
তো আমার ওয়াইফ হচ্ছে কি, আমার বাচ্চাটা একটু জ্বর ঠান্ডা, আবার হচ্ছে পাতলা পায়খানা মানে ডায়রিয়া, তো সব কিছুর জন্য সে একটু ব্যস্ত থাকার কারণে তো আমি আমার শারীরিক যে পুষ্টি চাহিদা এই লাল শাক পালং শাক থেকে যে নেব সেটা নেওয়া থেকে আমি বঞ্চিত আছি। আর এখন এই শাকগুলা রাখার কোনো মানেই নাই, যেহেতু এগুলা এখন বাজার মূল্য নাই বললেই চলে। তো আমার মেইন যে ফসল সূর্যমুখী, তো সেটাকে বাঁচানোর জন্য এই লাল শাক পালং শাকগুলা সবার মাঝে বিলিয়ে দিতেছি, তো সবাইকে ফ্রি করে দিয়ে দিছি। তো আপনাদের যদি কারো ইচ্ছা থাকে এখনও আসতে পারেন, যার যতটুকু দরকার নিয়ে রান্না করে খেতে পারেন। খাই আর কিছু চাই না, আমার জন্য একটু দোয়া করবেন। তো এই যে এরকম কেল দিয়ে দিছি, মানে গাছের গোড়ায় মাটি দিয়ে দিছি। মাটিটা দেওয়াতে গাছের গোড়া হচ্ছে কি অনেক শক্তপোক্ত হবে, যাতে গাছটা বড় হইলে মাথা ভার হইলে ফুল ধরলে এটা ভাঙ্গে না পড়ে। হ্যাঁ,
তুমি কোথায় রাখবা তোমার
আচ্ছা ঠিক আছে। শাহ আলী ভাই হচ্ছে গিয়ে লাল শাক তুলতেছে। তো লাল শাক অনেক মজা, পুষ্টিকর একটা শাক। তো এত তো আসলে খায়া শেষ করা যায় না, আর এখানে এখন রাখারও কোনো মানে হয় না, কারণ আমার এখন পানি এবং সার দেওয়ার পর্যাপ্ত সময় হয়ে গেছে। সো এই লাল শাক পালং শাকগুলা যত তাড়াতাড়ি সম্ভব উঠে ফেলার ব্যবস্থা করতেছি। তো আপনারা কি লাল শাক পছন্দ করেন, তাই না? এই জন্য লাল শাক বাদ দিয়ে পালং শাক বাদ দিয়ে লাল শাকের মাঝখানে আসছেন নাকি? শাহ আলী ভাই কি মানে পালং শাক ভালো লাগে না লাল শাক পছন্দ?
লাল শাক পছন্দ।
যাক যাক, আপনাদেরও লাল শাক পছন্দ, তাই না? তো আপনারা এই করতে পারেন, এখানে তো একবারে থোক ধরা আছে, ওই যে মাঝখানে মাঝখানে ওইটুকু হচ্ছে কি একবারে কুমলা কুমলা, মানে একদম মানে কচি। যদি ওই পাশ থেকে তুলতে পারেন ওইটাও ভালো হবে। এই পাশ থেকে তুইলা যদি শেষ হয় তাহলে ওই পাশে যাই তুলেন, আর অল্প একটু কিছু জায়গা রাখেন যাতে আমি একটু খাইতে পারি, ঠিক আছে? কারণ ওই কয়টা হচ্ছে গিয়ে মাঝখানটা থাকবো, ওগুলো আমার তুলেই ফেলাইতে হবে, আমি কেল দিলে ওইগুলা নষ্ট হবো। হ্যাঁ আসেন আসেন, সবার জন্য ফ্রি, আসেন। শুধু একটাই শর্ত, ঘাস সহ পয়সা নিতে হইব। খালি হচ্ছে গিয়া আর সূর্যমুখী গাছের কোনো ক্ষতি করা যাবে না, মানে না বুঝা জানে তুইলা ফালাইলে ওই গাছটাই নষ্ট। দেখা দেখে তুলতে হইব, গাছের গোড়াটা যখন তুলবেন একটু দেখে তুলবেন,
গাছ তুলে নাই,
ঠিক হয়ে যাবো। গাছের গোড়ায় যদি হেলে পড়ে থাকে ওগুলো মাটিতে দিলে ঠিক হয়ে যাবো গা।
দেখি আমি লাল শাকের রুমকি বাকি করতেছেন দেখি।
যাও, লাল শাক তো একবারে ওই এই পাশের গুলা শেষই, খালি যে মাঝখানটা মাঝখানে যেগুলা রয়েছে ওগুলা তুললে আগে ভালো হইতো। এই পাশের গুলা এক জায়গায় আছিল, এটি থাকলে।
দেখি দেখি
লাল শাকের পালা এখন পর্যন্ত এখন আপাতত শেষ, লাল শাকের পালা আপাতত শেষ। আপনারা এখন <laughs> আপনি এখন পিছে পড়ে গেছেন, এখন কিছু করার নাই।
গেছে, আমি কি নিলাম কষাই দিয়ে।
আর আপনারা খালি যার যার মতো শাক তুলতাছেন, কেউ কিন্তু ঘাস তুলতাছেন না, এটা কিন্তু ঠিক না। লাল শাক ফ্রি দিছি, তারপরে হচ্ছে গিয়া আমার একটাই উদ্দেশ্য ঘাসগুলা সাথে একটু তুলে তুলে দিবেন, আপনারা কিন্তু কেউ ঘাস তুলতাছেন না।
গাছ সহ তুলতেছে আবার বাস
হ্যাঁ হ্যাঁ, গাছ সহ তুলেন।
বাড়তে নিয়ে বাসি এই যে দেখছো, এই যে আমরা বানা একটু
হ্যাঁ, এক মিনিট থেকে তুলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটা আসলে তুলতে তো কোনো কিছুই না, একটু আলসামি লাগে দেখে অনেকে আসলে রাইখা যাব।
আইসে আমি কি হাত পাইতে তুলবো না তো, হাত বসে এখান লাগবো
কিন্তু হ্যাঁ, আমি যে পরিশ্রম করে বুনছি তাতে ভালো করছি তো নাকি?
তো ভালোই তো
পরিশ্রম করে বুনছি দেখে তো আপনারা দুই চারটা নিয়ে যাই হোক খাবার পারতাছুন। হ্যাঁ, তাহলে আপনারা সবাই এনে একটা দেখার মতো একটা জিনিস আমি যে করতেছি, এটা একটা সুন্দর ফুল যখন ফুটবো দর্শনীয় জায়গা হবো না?
খাওয়াইতেছে না, এটা তোমার সব হবো মাসে খাবো না।
তাহলে আপনারা কি আমার একটু সবাই সহযোগিতা করবেন না? সাথে একটু গাছটা তুলে নেবেন, এটা আর তো কঠিন তো কোনো কিছু না। আর গাছগুলো একটু দেখাই করবেন যাতে না পড়ে না ভাঙ্গে ঢুকা।
আর একদিনে তো শেষ না, একদিনে খালি তো কাম হবো না, ডেলি কটা করে নিয়ে খাইতাম গাছ সহ।
হ্যাঁ, না ডেলি তো মনে করুন যে নিলা আপনার আজকে নিচ্ছুন, আবার যারা নেয় নাই তারা দুই চারজন আবার আইলে হ্যাঁ করে দিমু, বুঝুন নাই?
এই যে আপনাকে এই যে নিয়ম আসলে তাই যে একটু ঘাট কাটলে তো আসলে কি এই ডিশের মাঝে শুয়ে উন্নাতে ডাইকে আমার শাক নিয়ে যাবো নাকি? ওই
এই যে আমার ছেলেও ব্লগ বানাইতেছে। হ্যালো বাবা, তুমি কি ব্লগ বানাইতেছ? আচ্ছা ঠিক আছে, গুড।
তুলে নি তাহলে পালংশাক তরকারি আর এই স্বামীর মা
শাক হইল নিয়ে খাবো, এত শাক দেয়া কি হবো, একবারে না খাওয়ালে থুইয়া দিব ফ্রিজে, তারপর খান যাবো। হ্যাঁ, এটা ফেসবুকে না ইউটিউবে? হ্যাঁ ইউটিউবে আমার চ্যানেল আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগ, ইয়েস।
আমারও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারও আছে। না টিকটক পিকটক করি না। সাথে একটু গাছগুলো একটু তুলা দিয়েন, এটুকু হচ্ছে রিকোয়েস্ট আপনার প্রতি। আর গাছগুলা যাতে
আমি এখন আইলাম, আমি শাকই নেই নাই তুইবার
নেন নাই, আপনার পিছে পড়ছুন।
না, আমি শাক খাই না তো।
হ্যাঁ গাছ, এই গাছ কিন্তু নষ্ট করে যাবো না।
গাছ তুলে নিছে তারা, এই যে গাছ তুলে গেছে একটা, ওই যে
কো কো এই যে আর কো এনে না কেরা এই কাজগুলা করলো?
গাছও তুলে নেয় আর গাছ তুলে গেছে।
এই যে এটা কি ঠিক করছে? এই যে একটা গাছ, এই যে একটা গাছ,
ওই তুঙ্গ বাড়ি মেশে করছে, ওইটা তুঙ্গ বাড়ি মেশে তুলছে শাক।
হ্যাঁ এই যে একটা গাছ, এই গাছটা তো একবারে তেজ মেরে দিল। হ্যাঁ
এই যে হয় আমি যে পাইছি না, গাছ ক্ষতি হয়েছে নাকি আর গাছ আছে নাকি?
হ্যাঁ, না না ঠিক আছে, আপনার ওই সাইডে ঠিক আছে। এই যে আমার এই যে একটা গাছ, এই একটা গাছের দাম কত জানো? হিসাব করলে না কয়টা, 10,000 টাকা লাগছে এই দিয়ে বুনতে আমার। তাহলে একটা গাছের দাম কয় টাকা করে পড়ছে হিসাব করে দেখুন।
হ্যাঁ ওই তো।
কো কোনো এই জন্য পুলাহান বাল দিকে নামে শালা। তো এই হচ্ছে কি অবস্থা, সবাই আসলে যার যার মতো একটা প্রতিযোগিতা শুরু করে দিছে যে কে কার থেকে বেশি তুলতে পারে। তো এরকম তোলার সময় আমার অনেক গাছ নষ্ট হইলো, এখন কি আর করা, আমি নিজে এখন আমার বাচ্চাটা অসুস্থ, ওরে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছি, এখানে সময় দিতে পারতেছি না, কিংবা কাজের যে একটা লোক আইনা এখানে কাজ করাবো সেই সুযোগটাও পাইতেছি না। তো যাই হোক, দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন, সবার ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।